যে সি কুইস্টার, ঠিক আছে, সি কুইস্টার দিয়ে।
সবাই বসেন,
আমরা কিন্তু গ্রুপে দিয়ে দিমু।
ক্যামেরাম্যান কাছ থেকে ভিডিও নিচ্ছে।
এখন তোর ব্যাগ ভিতর লো। শিমুর আমরা দিয়ে দিমু, কিন্তু ভিডিও বড় মোবাইল বড় ক্যামেরাতে করতেছে, আমরা দিয়ে দিমু। আপু আপনারা বসেন, ভিডিওটা দিয়ে দিমু, আমি দিয়ে দিমু, আপনারা আমি দিয়ে দিমু, আমি দিয়ে দিমু।
ক্যামেরাম্যান নিউজ আপনার একজনের ই করলে আরেকজন বাকিদের ইয়ে যাবে। জসিম ভাইকে ফোন দাও, টাকা নিয়ে আসতে।
এটা কি উপরেরটা না নিচেরটা করব? উপরেরটা আগে বলেন, উপরেরটা না নিচেরটা?
যেটা বড় সেটা করে দেন স্যার।
না দুটোই করে দেবো?
দুইটাই। শিমুর এগুলো একটু
প্রেশার লো।
এরও কি দুইটাই না একটা করে দেবো?
দোনোটাই করে দেন স্যার।
এটারও দুইটাই করে দেবো।
জি আপু আমার মাস্কটা দাও, মাস্ক ওই ব্যাগে আছে।
এনার কিন্তু দুটো দুটো মানে চারটা, তার মানে এর বিল হলো ডাবল বিল।
ডাবল বিল, হ্যাঁ ঠিক আছে স্যার।
20,000। পিলারের সাথে বাঁধতে থুয়ে দেবো।
এটা কি ক্লিন করা হচ্ছে এখনো?
হুম।
এটা মূলত ওই মেডিসিনটা একেবারে ভালোভাবে ডাই করতে হবে এইভাবে নাকি?
টিস্যুকে পেঁচিয়ে ওই যে কাটা জায়গায় ঢুকাইছিল, এখন এটা ওই যে মেডিসিনগুলো
আমি করছি তো একটু
কাস্টমারকে বলে দিবেন,
বেশি না আবার।
হালকা আর কি। ওই যে আমরা ব্লিচ ইউজ করলে অনেকের স্কিন একটু জ্বালা পোড়া হয় না, আর মোবাইল না দিমু, সমস্যা নেই।
3 মিনিট পরে আমরা কাজ করবো।
এরপরের দিন আমার
3
ভিডিও এটা নেওয়ার জন্য সমস্যা নেই,
হুম,
না স্যার, ওকে বলছি।
শেষ। দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না?
একটু ক্যামেরা দেখেন স্যার, একটু ক্যামেরা দেখেন।
এই যে, এই যে কত?
হ্যাঁ, 0.25।
0.2।
এই মেডিসিনটাকে আমাদের স্কিন টাইপ বুঝে দিব নাকি আমরা?
না, ওই যে লিখে লেখা আছে,
স্যার আপনার
ওই যে লেখা আছে
মাসান আপা তুমি সরে দাও।
একদম লাস্টের লাইনে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে মেরে দিলে বোঝা যাচ্ছে।
সিরাম না, এটা নাইসিনামাইড।
এগুলো বেডে শুয়ে করলে বেশি ভালো হয়।
সুবিধা হয় সার্কুলার মুভমেন্টে। পেছন থেকে করলে বেশি ভালো হয় বেডে শুয়ে, না স্যার?
স্যার তাহলে এটা করতে আমাদের তাহলে প্রায় কয়েকটা সেশনের দরকার হবে। তাহলে আমাদের বাজেটটা কিভাবে নিতে পারি? যে সার্ভিস চার্জ।
এইগুলো যখন কাজ করবেন তখন এগুলো ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে পোস্ট করবেন, ঠিক আছে? এক সেট। তাহলে প্রথম স্কিনটা সুন্দরভাবে ক্লিন করে নেবেন। এটা ফেসিয়ালের সাথেও লাগাতে পারেন। নিডলিং যে ট্রিটমেন্টগুলোর কথা বললাম ওইগুলো সব করার পরে এটা করে দিলেন। চোখ বন্ধ।
আমরা এই যে টিস্যু আছে টিস্যুটা ফেলে দেবো। হ্যাঁ,
ফোরহেড।
আমাদের কাছে যদি স্টিকার না থাকে, নীলাপু ভিডিও করো।
হুম, দেখি ওই যে পানি তখন স্প্রে করে দেখেন, দেখছেন?
মিলে গেছে।
হুম,
এটা আবার উঠে আসে।
এইটার মধ্যে যে উপাদানগুলো, এই উপাদানগুলো স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে,
তাহলে শীট নিতে হবে।
এটা করার কতদিন পরে মেকআপ করতে পারবে?
সাথে সাথেই পারবে।
এদিক তো এমনি সুন্দর হয়ে গেছে, আর কি
নে না হেদি মেকআপ করি।
এগুলো একটু দ্রুত করতে হয়। হ্যাঁ,
খোলার সাথে সাথে।
হুম,
লাইট পেসের এটা কত অ্যামাউন্ট পড়বে?
হ্যাঁ।
স্যার মাস্ক ছাড়া কি ইউজ করা যাবে না?
এই যে দেখছেন স্কিনের মধ্যে ঢুকে যাচ্ছে, ওর যে উপাদানগুলো ও একা স্কিনের মধ্যে চলে যাবে।
এখানে আর মাসাজ টাসাজ কিছু করা লাগবে না?
হুম, আপনি যদি করেন তাহলে ভালো।
করা লাগবে?
এবার মাসাজগুলো কি দিয়ে করবেন?
স্পেশাল একটু স্পেশাল।
হ্যাঁ, এইভাবে 2-4 মিনিট মাসাজ করে ছেড়ে দিলেন।
স্যার কয়টা আছে?
হুম, এই ঘোরালেন অন হলো, আর এই ঘোরালেন বন্ধ হয়ে গেল।
একটা নিই স্যার, এটা একটা আছে। ও আরেকজন জায়গায় না।
আর I spray নিবেন কত ভাগ? এক ভাগ, ঠিক আছে। তারপরে নিষিদ্ধ কি কি সেটাও দেখুন বাংলায় লেখা আছে, যে এইটার মধ্যে কি কি জিনিস দেওয়া যাবে না। কাজের প্রক্রিয়া, প্রথমে চোখটা ক্লিন করে নেবেন। আপনারা ফেসিয়ালে ক্লিনজিং করেন না, ওইভাবে ক্লিনজিং করে নেবেন।
হ্যাঁ।
কত মিনিট? 3 মিনিট। টোনিং করবেন, চোখের টোনিং করতে হয় ড্যাব ড্যাব করে, 2x2 ভাবে ধরতে হয়, অর্থাৎ টিস্যুতে টোনার নিয়ে ড্যাব ড্যাব করে, মানে চোখের মধ্যে এরকম স্প্রে মারবেন না, তুলাতে লাগিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে লাগাবেন, ঠিক আছে। টোনিং চলে গেল। তারপরে কি? স্প্রে। এবার আমরা যে স্প্রেটা করব, এটা করব আমরা কয় মিনিট? 5 মিনিট। তারপরে এসেন্স মাসাজ করব, তারপরে ময়েশ্চারাইজার লাগাবো, সান প্রোটেক্টর শেষ। এই হলো চোখের আইস পা। এই আইস পা আপনারা আলাদা কথা। আচ্ছা, তাহলে আমরা এবার মেশিন কি দেব? চোখ বন্ধ, দেখছেন?
ওনার হাতে একটা টিস্যু দিয়ে দেন।
সামনে সামনে যাবে না,
এইভাবে কতক্ষণ রাখবেন? হ্যাঁ, 5 মিনিট। এইভাবে এইভাবে
সামনে এখানে থাকবেন, ওই ধরে হাত রেখে করেন।
এইভাবে কতক্ষণ রাখবেন? 5 মিনিট করে রাখবেন। তাহলে এটা এই যে এখানে লেখা আছে স্প্রে করলেন, এরপর এসেন্স মাসাজ করবেন।
এসেন্স এসেন্স।
এই যে এসেন্স,
এটা তো মেইন।
এই দেখেন এখানে লেখা আছে, ওটা 5 মিনিট করবেন। আমি দেখিয়ে দিলাম। এই যে এখানে কি লেখা, এই যে এখানে কিন্তু লেখা আছে, এই যে, ঠিক আছে। আচ্ছা, চোখের মাসাজটা কেমন হয় এটা আমি একটু দেখিয়ে দিই, একটু সামনে।
চারবার পাঁচবার এইভাবে দিয়ে দিবেন।
এই দেখেন, এই যে ডার্ক সার্কেলের যে ট্রিটমেন্ট না আপনাদের করা যায়, চোখের পাশে কালো তুলে ফেলা যায়, ওটার প্রসেস আছে আলাদা, ওই একটা মেশিন দিয়ে। তাহলে কত কাজ করা যায় না একটা মেশিন দিয়ে। এটাকে বলা হয় কি ফিঙ্গার? রিং ফিঙ্গার, কারণ এটা কিন্তু অনেক সফট, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা বিগ রোটেশন করব। এটাকে কি বলে? Big rotation. এবার আমরা ছোট ছোট করে রোটেশন করব, এটাকে কি বলে? Small rotation. এরপরে আমরা কি করব? এটাকে বলে আইবল স্ট্রোক, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ শব্দটি ভুল, ওটা হবে কাউন্টার ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ এবং কাউন্টার ক্লকওয়াইজ, ঠিক আছে। এরপর আমরা কি করব? এভাবে সব স্টেপ আপনারা তিনবার করে করে নেবেন। এরপরে আমরা কাপ করব, করার পরে প্রেশার, এটাকে বলে, এবার এটাকে বলে ironing rotation, temple rotation, cup, cupping, ironing, rotation. বোঝা গেল? এবার আমরা কি করব? আপনার এই যে আইব্রোজ, এই এটাকে বলা হয় আইলিড লিফটিং। কি বলা হয়? Eyelid lifting. এবার এটাকে বলা হয় সিজার স্ট্রোক, সিজার স্ট্রোক, এই এটাকে বলে আয়রনিং, এটাকে বলে press, scissor stroke, ironing, press. এবার চোখের কোনায় কি হবে? এস অ্যান্ড 8, প্রথমে এস হবে, থেমে 8, এস থেমে 8, ঠিক আছে। তারপরে লাস্টে কি হবে? লাস্টে হবে cupping, vibrating, one by one opening, cupping, vibrating, one by one opening. এইভাবে টোটাল প্রসেসগুলো তিনবার তিনবার করে করবেন। চোখের ময়েশ্চার কিন্তু আলাদা হয়। এই দেখেন ভিতরে দানা দেখছেন না, এই এক একটা দানা এক একটা ময়েশ্চার। এটা দিয়ে কতগুলো কাজ করতে পারবেন? ওই আরএফ এটা দিয়ে টানবেন। এই আই ক্রিম দেখছেন আছে লেখা, এটা শুধু চোখে।
জায়গায় বসো, জায়গায় বসো, এদিকে হাঁটা।
এই যে একটা ক্রিম এই যে তুলে নিলাম।
লাগবে না এখন।
এবার এখন যে চোখে মাসাজ করবেন না, এই মাসাজের জন্য মেশিন আছে। চোখের মাসাজের জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেশিনারি পাওয়া যায়, হাত দিয়েও করতে পারেন। 6 থেকে 8।
এই I spa সেকশনটা আপনারা 6 থেকে 8 বার করতে পারবেন, মানে কাস্টমারকে এভাবে বলবেন আর কি। মাসে না।
হাত পা ডুবানোই বেস্ট। এই যে এটা থাকবে, এই এরপরে হাত বা পা দিবেন, এবার ব্রাশ দিয়ে এইভাবে লাগাবেন যতটুকু সে করতে চায়। যদি এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, যদি এতটুকু এতটুকু লাগাবেন। লাগানোর পরে এবার শেষ কাজ, এই হলো প্যারাফিন পেলিং।
স্যার মমটা যে পানি কালারের মমটা
হ্যাঁ, এই যে এটা যখন গুলাবেন একদম মনে হবে পানি, ভিতরে মনে হবে পানি, কিন্তু এইটা এমন পরিমাণে হিট থাকবে যে আপনি হাত পা দিলেও পুড়বে না। কিন্তু এইটা যদি আপনি বাটিতে গরম করেন তাহলে ওইটা আপনাকে চেক
তাহলে আমরা এটা কতটুকু পরিমাণ নেব বুঝতে পারবো কীভাবে?
মোটামুটি একটা দুটো করলেই বুঝতে পারবেন। যেমন এইটা দিয়ে একজনের খুব ভালোভাবে হয়ে যায়।
একজনের।
হ্যাঁ, আর এটা হলো এরকম বার কিনতে পাওয়া যায়, বিভিন্ন কালারেরও হয়। এ তো অনেক টাকা নেয় না। আচ্ছা, এইটা আমি দেখাই আপনাকে। সাদা হাত দেন, সাদা নয়। এই যে ক্লিয়ার সেটিং। এখন প্যাচ যদি নিচে না থাকে তাহলে তো পড়াতে পারবেন না। গেল এই পর্যন্ত। এবার খেয়াল করুন, মেশিনে যে
দিয়ে দেব।
একটু সামনে একটু দেখি, দেখি।
হাতের কাছে থেকে সব সরে
ভিডিও আমি গ্রুপে দিয়ে দেব।
আমি গ্রুপে অ্যাড
আচ্ছা, আমি অ্যাড করে
আমি একটু দেখি, সবার কাছে তো গ্রুপে চলে যাবে।
দাদা একটু দাঁড়ান, আমি ভিডিওটা ওপেন করি। ওকে,
কাজ করার সময় না, এত কথা বলেন না।
যে এখানে ভিডিও চলে।
কাজ করার সময়
ভিডিওটা আমার পেজে একটু পরে দিয়ে দেবো, সবাই দেখে লাইক শেয়ার করে দিবেন।
এটা উঠাবে না? না না, এটা মাস উঠাবে, মাস উঠে দেখাবে।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু ওনার দাগ নেই, দেখছেন? ওই যে এখানে যে চাপ, এই দেখেন। তারপরে এখানে আর খোঁচাখুচি করা যাবে না।
আবার
এটা আঁচিল না? আঁচিল কত?
জি, ভাইয়ার হাতের জন্য দেখতে পাচ্ছি।
ক্যামেরা, আমি তো ক্যামেরার দিকে তাকিয়ে রইছি, আমি তো ডাইরেক্ট দেখতে পাচ্ছি না।
ডাইরেক্ট দেখতে দেননি ক্যামেরা, তাই ওরেন ডাইরেক্ট দেখবেন।
হ্যাঁ, আমার কে ধাক্কা দিচ্ছে কে?
এই আপাকে স্যারকে ধাক্কা দিয়েন না, এখানে কিন্তু সমস্যা আছে।
আমাকে ধাক্কা দিয়েন না।
স্যারকে ধাক্কা দিয়েন না গো।
NK Television, নোয়াখালীর কথা বলে।